এখন অনেকেই বলা বলি করে যে আজানের আগে নবীজিকে সালাতু সালাম দেওয়া এটা হারাম।
এখন অনেকেই বলা বলি করে যে আজানের আগে নবীজিকে সালাতু সালাম দেওয়া এটা,
আপনি সুন্নি নাম দিয়ে বেদাত করতেছেন, আর আমরা কইলে আমাদেরকে ওয়াহাবি বলে গালি দেয়, ঠিক না?
এই ধরনের কথা শুনে যুব সমাজ অনেকে বিভ্রান্ত হচ্ছে।
এই ধরনের কথা শুনে যুব সমাজ অনেকে বিভ্রান্ত হচ্ছে।
যদি জিনিসটা হারাম হয় তাহলে তো করা ঠিক না, আবার সুন্নি আলেমরা বলতেছে জায়েজ, কোনটা করবে?
হারাম হয় তাহলে তো করা ঠিক না। আবার সুন্নি আলেমরা বলতেছে জায়েজ, কোনটা করবে?
তারা বিভ্রান্ত হচ্ছে।
তারা বিভ্রান্ত হচ্ছে।
করণীয় কি?
করণীয় কি?
করণীয় বলতে আপনাদেরকে এটুকু বলি, হালাল বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল, হারাম বানাইবার মালিকও আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
করণীয় বলতে আপনাদেরকে এটুকু বলি, হালাল বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল, হারাম বানাইবার মালিক আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোন সময় কোরআনের আয়াত কিংবা একেবারে দলিলে কাতঈ মানে অকাট্য পর্যায়ের দলিল ছাড়া কোনো মাসআলাকে হারাম বলা যাবে না।
কোন সময় কোরআনের আয়াত কিংবা একেবারে দলিলে কাতঈ মানে অকাট্য পর্যায়ের দলিল ছাড়া কোনো মাসআলাকে হারাম বলা যাবে না।
নিজেরা ওই মাসালাটাই কিয়াস করতে পারবে যেটা সমাধান আগের যুগের ইমামরা ফকিরা দেয় নাই, এই মাসালাটা যুগের আলেমরা বসে আলোচনা সাপেক্ষে কিয়াস করবে।
নিজেরা ওই মাসালাটাই কিয়াস করতে পারবে যেটা সমাধান আগের যুগের ইমামরা ফকিরা দেয় নাই, এই মাসালাটা যুগের আলেমরা বসে আলোচনা সাপেক্ষে কিয়াস করবে।
কিন্তু মীমাংসিত কোনো মাসআলাই নিজের থেকে ওনাদের সাথে দ্বিমত পোষণ করে বলা যাবে না।
কিন্তু মীমাংসিত কোনো মাসআলাই নিজের থেকে ওনাদের সাথে দ্বিমত পোষণ করে বলা যাবে।
যারা বলেন যে আজানের আগে নবীজিকে সালাম দেওয়া হারাম, কষ্ট করে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন এই ফতোয়াটা কোন কিতাবে আছে।
যারা বলেন যে আজানের আগে নবীজিকে সালাম দেওয়া হারাম, কষ্ট করে ওনাদেরকে জিজ্ঞাসা করবেন এই ফতোয়াটা কোন কিতাবে।
এখন সমস্ত ফকিদের মুফতিদের দায়িত্ব হলো আগের ইমামদের ফতোয়াগুলি কোট করা, ফলো করা, ওইটা মানুষকে শোনানো, ওইভাবে চলতে হবে।
এখন সমস্ত ফকিদের দায়িত্ব হলো আগের ইমামদের ফতোয়াগুলি কোট করা, ফলো করা, ওইটা মানুষকে শোনানো, ওইভাবে চলতে হবে।
চাইলে নিজে পণ্ডিতি করে কোনো কিছু বলার সুযোগ নাই।
চাইলে নিজে পণ্ডিতি করে কোনো কিছু বলার সুযোগ নাই।
যুব সমাজের দায়িত্ব যেটা আপনাদের কাছে খটকা মনে হয়, একটু কনফিউশন মনে হয়, আপনারা কষ্ট করে আদবের সাথে ওনাদের জিজ্ঞাসা করবেন, আপনি যে বললেন এটা বিদআত কিংবা হারাম, এই ফতোয়াটা, এই রায়টা কোন কিতাবে কোন মুস্তাহিদ দিয়েছে, এটা রেফারেন্সটা আমাদের দেন।
যুব সমাজের দায়িত্ব যেটা আপনাদের কাছে খটকা মনে হয়, একটু কনফিউশন মনে হয়, আপনারা কষ্ট করে আদবের সাথে ওনাদের জিজ্ঞাসা করবেন, আপনি যে বললেন এটা বিদআত কিংবা হারাম, এই ফতোয়াটা, এই রায়টা কোন কিতাবে কোন মুজতাহিদ দিয়েছে, রেফারেন্সটা আমাদের দেন।
এই প্রশ্নটা যদি করেন তাহলে দেখবেন রেফারেন্স থাকলে দিবে, না থাকলে ওনার কপাল শরীর ঘেমে গেছে অথবা উনি রেগে গেছে।
এই প্রশ্নটা যদি করেন তাহলে দেখবেন রেফারেন্স থাকলে দিবে, না থাকলে ওনার কপাল শরীর ঘেমে গেছে অথবা উনি রেগে গেছে।
হ্যাঁ, আমি বলতেছি এটা হারাম, উনি বলার কে?
হ্যাঁ, আমি বলতেছি এটা হারাম, উনি বলার কে?
ওনার কথায় আমার কথায় ইসলাম চলবে না।
চলবে না।
আমরা ওই কথাটা আপনাদের বলতে পারবো যেই কথাটা কোরআন এবং হাদিসের আলোকে আগের ইমামরা বলে গেছে, ওইটা বলতে পারবো।
আমরা ওই কথাটা আপনাদের বলতে পারবো যেই কথাটা কোরআন এবং হাদিসের আলোকে আগের ইমামরা বলে গেছে, ওইটা বলতে পারবো।
নিজে বানাইয়া কোনো কিছু বলার এখতিয়ার পাওয়ার আমাদের নাই।
নিজে বানায়া কোনো কিছু বলার এখতিয়ার পাওয়ার আমাদের নাই।
যে নিজে বানায় বলবে সে নিজেও গুমরা হবে, তার কথা যারা শুনবে তারাও গুমরা হবে।
বানায় বলবে সে নিজেও গুমরা হবে, তার কথা যারা শুনবে তারাও গুমরা হবে।
আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কি না, এই ব্যাপারে আমাদের দলিল কি?
আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কি না এই ব্যাপারে আমাদের দলিল কি?
যদি এই প্রশ্নটা করেন তাহলে আমি বলবো আমাদের ইমাম যারা যারা কোরআন এবং হাদিসের পণ্ডিত ছিলেন, মুস্তাহিদ ছিলেন, বড় ইমাম ছিলেন, তারা এই ব্যাপারে রায় দিয়ে গেছে, একটা ফাইসালা দিয়ে গেছেন।
যদি এই প্রশ্নটা করেন তাহলে আমি বলবো আমাদের ইমাম যারা যারা কোরআন এবং হাদিসের পণ্ডিত ছিলেন, মুজতাহিদ ছিলেন, বড় ইমাম ছিলেন, তারা এই ব্যাপারে রায় দিয়ে গেছে, ফাইসালা দিয়ে গেছে।
সেই ফাইসালার একটা ফতোয়া ফতোয়ায়ে শামির মধ্যে উল্লেখ আছে, রদ্দুল মুহতারের মধ্যে।
সেই ফাইসালার একটা ফতোয়া ফতোয়ায়ে শামির মধ্যে উল্লেখ আছে, রদ্দুল মুখতারের মধ্যে।
সেখানে লিখেছেন সাতটি জায়গায় তুকরাহু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবআতিন মাওয়াদি, সাত জায়গায় নবীজির উপরে দুরূদ শরীফ পড়া মাকরুহ।
সেখানে লিখেছে সাতটি জায়গায় তুকরাহু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাবআতিন মাওয়াদি, সাত জায়গায় নবীজির উপরে দুরূদ শরীফ পড়া মাকরুহ।
এই সাত জায়গা ছাড়া ওয়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকানে আই হাইসু লা মানে, এই নিষিদ্ধ সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় সময় সুযোগ হইলে নবীজির দুরূদ শরীফ পড়া মুস্তাহাব।
এই সাত জায়গা ছাড়া মুস্তাহাব্বাতুন ফি কুল্লি আওকাতিল ইমকান I হাইসু লা এই নিষিদ্ধ সাত জায়গা ব্যতীত বাকি সব জায়গায় সময় সুযোগ হলে নবীজির দুরূদ শরীফ পড়া মুস্তাহাব।
যেহেতু নিষিদ্ধ সাত জায়গার ভিতরে আজানের পূর্বের ওই জায়গাটা নাই, এই জন্য হানাফি মাযহাবের ইমামদের ফতোয়া, মুস্তাহিদদের ফতোয়া মোতাবেক আজানের আগে নবীজিকে সালাম দেওয়া মুস্তাহাব।
যেহেতু নিষিদ্ধ সাত জায়গার ভিতরে আজানের পূর্বের ওই জায়গাটা নাই, এই জন্য হানাফি মাযহাবের ইমামদের ফতোয়া, মুজতাহিদদের ফতোয়া মোতাবেক আজানের আগে নবীজিকে সালাম দেওয়া মুস্তাহাব।
গালি দিও না ভাই, গালি দিও না, আমরা তোমাদেরকে ভালোবাসি, কারণ তুমিও আমার ভাই। আমরা চাই তুমিও রাসূলের শাফাআত পাইয়া জান্নাতি হও। নবী মুহাম্মদ আপনি আজান শিখাইছেন হযরত বেলালকে, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এ দুইজন বড় বড় সাহাবীকে আপনি আজান শিখাইছেন। আপনার আজান শুরু হয়েছে আল্লাহু আকবার দিয়া, আর এই লোকগুলো আজানের আগে দুরূদ শরীফ ঢুকাইয়া দিছে। ও রাসূল, আপনি ঈদ করেছেন দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা, আর তারা নিজেরা ঈদে মিলাদুন নবী বানায়া স্লোগান দিছে, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। ও নবী, আপনার ইসলামটাকে তারা ওলট পালট করে দিছে। আল্লাহর নবী নামাজ শিখাইছে, আল্লাহু আকবার বলে নামাজ শুরু হবে, মনে মনে নিয়ত করবে। আর এই লোকগুলো আপনার ইসলামের মাঝে আঙ্গুল ঢুকাইয়া দিছে। তারা নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবা রাকাত, তারা এ জাতীয় নিয়ত আরবিতে তারা বানাইছে। সহিহ বুখারীর হাদিস শোনাচ্ছি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা ফারতুকুম ইয়াউমাল কিয়ামাতি আলাল হাউস। নবীজি বলছেন, আমি কিয়ামতের দিন তোমাদের সবার আগে হাউজে কাউসারের সামনে হাজির থাকবো। সুবহানাল্লাহ পড়েন। কয়েকটা জায়গায় রাসূল সবার আগে চলে যাবেন, তার মাঝে একটা হলো মিজান, একটা হলো পুলসিরাত, আর একটা হলো হাউজে কাউসার। আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারের সামনে চলে যাব, ওখানে গিয়ে আমার উম্মতকে হাউজের পানি পান করাতে থাকবো। আমার উম্মতেরা যে একবার সেখান থেকে এক গ্লাস পানি পান করবে, লা ইয়াজমাউ আবাদা, কোনদিন আর পিপাসা লাগবে না। মা উয়াশাদ্দু বিয়াদাম মিনাল লাবান ওয়া আহলা মিনাল আসাল। প্রিয় নবীজি বলছেন, ওই হাউজের পানি হবে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, আতিয়াবু মিনাল মিস্ক, মিশকের চেয়ে অধিক সুগন্ধিযুক্ত। এমন পানি পৃথিবীতে নাই।